ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মঞ্চে এখন চূড়ান্ত উত্তেজনা, যেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করছে মনোনয়নপত্র প্রত্যাহারের আগ পর্যন্ত আসন সমঝোতার সুযোগ রয়েছে। বিএনপি ইতোমধ্যেই 272 আসনে প্রার্থী ঘোষণা করেছে। ফলে এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের সম্ভাব্য আসনগুলোতেও প্রতিদ্বন্দ্বিতা স্পষ্ট। তবে রাজনৈতিক হিসেব নিকেশ এখনও শেষ হয়ে যায়নি। এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেয়ার পাশাপাশি জোট বা সমঝোতার পথও খোলা আছে। দলের শীর্ষ নেতারা ঢাকা ৯, ঢাকা ১৮, রংপুর-৪, কুমিল্লা ৪ ও নোয়াখালী ৬ সহ গুরুত্বপূর্ণ আসনে মনোনয়নপত্র কিনেছেন। বিএনপির ঘোষিত প্রার্থীদের কারণে অনেকেই মনে করছেন সমঝোতার খুঁটিনাটি এখন শেষ হয়ে গেছে। তবে নেতারা এখনও আশা হারাচ্ছেন না। এদিকে জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে সমঝোতার কথাও আলোচনায় রয়েছে। এনসিপি কয়েকটি রাজনৈতিক জোটেও অংশ নিয়েছে, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। দলীয় সূত্র জানায়, জোটে যুক্ত হবার বিবেচনা ও লাভ ক্ষতির হিসেবও এখন চলছে। নেতারা স্পষ্টভাবে জানাচ্ছেন, মনোনয়নপত্র প্রত্যাহারের আগ পর্যন্ত রাজনৈতিক মাঠে অনেক কিছুই ঘটতে পারে। একদিকে এককভাবে নির্বাচন নাকি জোটের সঙ্গে আসন সমঝোতা, এই রহস্য এখনও অমীমাংসিত। জাতীয় রাজনীতিতে এখন এনসিপির এই অবস্থান তৈরি করেছে এক ধরনের রাজনৈতিক সাসপেন্স, যেদিকে ভোটার এবং রাজনৈতিক বিশ্লেষকরা উভয়ই সতর্ক নজর রাখছেন। বলে রাখা যেতে পারে, নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত এনসিপি কোথায় দড়ি টানবে তা দেশের রাজনৈতিক মহলে অন্যতম উত্তেজনাপূর্ণ প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। তুষার ইসলাম, Jago News.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.